আসন্ন লোকসভা নির্বাচনের ঘোষণা হতে আর কয়েক ঘন্টা বাকি, আর এবারে নির্বাচনে আশাবাদী তৃণমূল কংগ্রেস। তাই শনিবার ভোট ঘোষণা হওয়ার আগে মালদা জেলা পরিষদের অর্থানুকূল্যে বামনগোলা ব্লকের দুটি জায়গায় রাস্তার কাজের শুভ সূচনা করা হয়। এদিন সকালবেলা প্রথমে পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের সালালপুর সংসদে I love you মোড় থেকে আলমপুর পর্যন্ত প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয় ও দ্বিতীয় জগদ্দলা গ্রাম পঞ্চায়েতে জগদ্দলা গ্রামে জগদ্দলা ওরাওপাড়া থেকে গোপালনগর পর্যন্ত এক কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয়। এই দুটো রাস্তা নারকেল ফাটিয়ে ফিতে কেটে শুভ সূচনা করেন মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার। তিনি জানান, পরবর্তীতে ভোটের পর সাধারণ মানুষের কথা মাথায় রেখে আরও উন্নয়নমূলক কাজ করা হবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পিচ রাস্তা হয় না। পিচ রাস্তা করতে গেলে অনেক সমস্যার ব্যাপার আছে। পিচ রাস্তা একমাত্র প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় যে রাস্তা ঘোলাপুকুর থেকে গিয়েছে হাঁসপুকুর, আপনার কামারডাঙ্গা থেকে গিয়েছে দিঘলবর, ওদিকে রামকৃষ্ণপুর থেকে গিয়েছে, এই রাস্তাগুলো হচ্ছে পিচ রাস্তা। এগুলো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা, যে রাস্তাগুলো করার এখতিয়ার একমাত্র এমপির রয়েছে। এই রাস্তাগুলো আমাদের সম্মান বারো মাইল থেকে হরিশঙ্করপুর, এই রাস্তাগুলো মাননীয় আমাদের সাংসদ মৌসুম বেনজির নূরের হাতে তৈরি করা, তার আমলে পেয়েছি আমরা। মাঝের পাঁচটি বছর খগেন মুর্মু ঘটা করে কাজ করব বলে মানুষের কাছে আশীর্বাদ পেলেন এবং উনি এইবার আবার ভোটে দাঁড়িয়েছেন। পাঁচটি বছরে এক কিলোমিটার কেন আপনার দশ মিটারও রাস্তা উনি করেননি। শুধু রাস্তা নয়, জল, লাইট উনি কিচ্ছু করেননি, শুধু কিছু সোলার লাইট, জায়গা জায়গা কয়েকটা সোলার লাইট দিয়েছেন। একটা এমপি সংসদে এত টাকা, বামনগোলার উন্নয়ন করার জন্য এমপির দু চারটা কাজ পেলেই আমরা সন্তুষ্ট। পাঁচ বছরে যে এমপি আমাদের এখানে চষে গেল, একটা কাজও উনি আমাদের বামনগোলার মাটিতে করেননি। তাই আপনাদের কাছে আমরা হাত জোড় করে বলতে এসেছি, আমরা আমাদের সীমিত অর্থের মধ্যে দিয়ে আমাদের বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে সালালপুর সংসদে I love you মোড় থেকে আলমপুর পর্যন্ত এক কিলোমিটারের ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলাম সকাল নটায়। সকাল দশটায় ঠিক তার পরে পরেই আমরা বামনগোলা ব্লকের জগদলা অঞ্চলের জগদলা গ্রামে ওরাও পাড়া থেকে গোপালনগর পর্যন্ত এক কিলোমিটারের ঢালাই রাস্তা জেলা পরিষদের অর্থানুকূলে বিসিডাব্লিউ জেলা পরিষদের দপ্তর রয়েছে, আমাদের পিছিয়ে পড়া এলাকার দপ্তর বিসিডাব্লিউ দপ্তরের ফান্ড থেকে এই দুটো রাস্তা দু কিলোমিটার। আজকে যেহেতু নির্বাচন ঘোষণা হবে, নির্বাচন ঘোষণা হলে আমরা নির্বাচন বিধিতে পড়ে গিয়ে এলাকার উন্নয়ন কাজ আমরা করতে পারবো না। তাই নির্বাচন ঘোষণার আগেই আমরা শিলান্যাস করে যাতে আমাদের নির্বাচনে কোনো প্রভাব না পড়ে, আমরা এলাকার কাজ করে মানুষের আগামী বর্ষা থেকেই মানুষকে দুর্বিষহ জ্বালা থেকে কিছুটা হলেও উপশম দিতে পারি, তার জন্য আমরা তড়িঘড়ি সকাল নটা এবং দশটার মধ্যে দুটো রাস্তার শিলান্যাস করলাম। আমার নাম অশোক সরকার, জেলা পরিষদ সদস্য, জেলা পরিষদ দুই।